আসসালামুআলাইকুম everyone, welcome back to my channel and welcome to my new vlog video. I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। তো আজ আমি আরও নতুন একটি vlog নিয়ে চলে এসেছি। তো এখানে আমি সকালে ঘুম থেকে উঠেই বিছানা গুছিয়ে নিচ্ছিলাম। আমার বিছানাটা তো বিছানাটা গুছানো হয়ে গিয়েছে, এখন আমি বালিশগুলো দিয়ে দিয়েছি। তো আমার ব্লগটি আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে অ্যান্ড ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো আমি বিছানা গুছিয়ে এখন রুমের টেবিলগুলা গুছিয়ে নিচ্ছিলাম। তো এই তো আমার বিছানা আর পড়ার টেবিলটাও গোছানো হয়ে গিয়েছে। পড়ার টেবিল বলতে এখানে আমি বই রাখি না আর কি, কজ আমার ভালো লাগে না। আর এদিকে সকালে আম্মু সবজি কাটতেছিল, বেশি কিছু রান্না করবে না কারণ আজকে মাছ আব্বু এনেছিল, ওইগুলো আম্মু কাটবে, তো তার জন্য রান্না লেট হয়ে যাবে, এজন্য আর তেমন কোনো কিছু রান্না করব না, কাঁকরোল দিয়ে মাছ রান্না করব। তো এখানে আমি মাছগুলোকে ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিচ্ছিলাম। আর আমার ব্লগটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখানে আমার মাছগুলো ধুয়ে প্রায় ধোয়া হয়ে গিয়েছে, এখন বলটাকে একটু ধুয়ে এখন মাছগুলো নিয়ে নেব। তো মাছগুলা ধোয়া হয়ে গিয়েছে, এখন মাছগুলোকে আমি মাখিয়ে নেব। লবণ দিয়ে দিয়েছি, তারপর পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি, তারপর এখন অল্প করে মরিচ দেব। তো এখন এগুলোকে ঝাঁকিয়ে নেব। তো এখন এগুলোকে আমি রান্না করার জন্য চুলায় কড়াই দিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেলে এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তো সয়াবিন তেলটা গরম হওয়ার পর আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটি আপনারা ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো অ্যান্ড লাইক করে দিবেন। তো এখানে আমি সব কিছু এক এক করে ধুয়ে নিচ্ছিলাম। তো এখানে কাঁকরোল আর আলুগুলাকেও ভালোভাবে ধুয়ে নিচ্ছি।
তো এখন আমার ভালোভাবে এগুলাকে ধোয়া শেষ, এখন এগুলাকে একটি বলে উঠিয়ে নিয়েছি। তো এখানে আমার মাছগুলাকেও আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আসলে ইদানিং তেমন একটা vlog আপলোড করতে পারি না, because বাসায় থাকতে থাকতে বোরিং ফিল হচ্ছে, তো বোর হয়ে গিয়েছে, যার জন্য আর ওই রকম কোনো কিছু করতেও ভালো লাগে না, আর রান্না করতেও মন চায় না। তো আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি একটি বলে। তো এখন আমি ধুয়ে রাখা কাঁকরোলগুলো দিয়ে দেব, তারপর হালকা করে একটু লবণ দিয়ে এগুলোকে ভালোভাবে নাড়িয়ে নেব। তো এগুলোকে এখন ভেজে নেব আর কি। তো বাসায় তেমন একটা ভালো লাগছে না, আর ইদানিং কোনো কিছুই ভালো লাগতেছে না আসলে। বাসায় তো প্রায় অনেক দিন ধরে থাকা হয়, কোথাও যাওয়া হয় না, তো যার কারণে আর ওই রকম কোনো কিছু ভাল লাগছে না, আর আপনাদের সাথেও কোনো কিছু শেয়ার করা হচ্ছে না। তো যাই হোক, এখানে আমার কাঁকরোলগুলা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি এগুলাকে তুলে নিচ্ছি একটি বলে। তো এখন আমি দিয়ে দেব ধুয়ে রাখা আলুগুলোকে। আলুগুলোকেও হালকা করে একটু ভেজে নেব হলুদ আর লবণ দিয়ে। তো আপনারা চাইলে আমার মতো যারা নতুন রাঁধুনি তাদের খুবই হেল্পফুল হবে আর কি, তো তারা এভাবে রান্না করতে পারেন। এখন এগুলোকে আমি ভালোভাবে নাড়িয়ে নেব আর কি, নাড়িয়ে লবণ আর হলুদগুলোকে মিক্সড করে নেব। আর আমার ব্লগ যাদের ভালো লাগবে না অবশ্যই তারা ইগনোর করবেন, কারণ আমি ব্যাড কমেন্ট দেখতে অভ্যস্ত না, আপনারা তো ভালো করেই জানেন। আর আমাকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন প্লিজ। তো আমার আলুগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি হালকা করে ভেজে নিয়েছি। তো এখন আমার এই গরম সয়াবিন তেলে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, আগে থেকে কেটে রেখেছিলাম। তো এগুলোকে এখন ব্রাউন কালার করব। তো আমার ব্রাউন কালার প্রায় হয়ে যাচ্ছে। তো এখন আমি দিয়ে দেব রসুনের পেস্ট এক চামচ, এক চামচের থেকে একটু কম দিয়েছি। তো ওই রকম আমরা রসুন তরকারিতে ভালো লাগে না, জাস্ট একটু স্মেলের জন্য দেই আর কি। তো এখন অল্প করে পানি দিয়ে দিয়েছি মশলাটা যেন পুড়ে না যায়। তো এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দেব এখন হলুদের গুঁড়ো।
তো এখন এগুলোকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছিলাম। তো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপর ভালোভাবে নাড়িয়ে এখন দিয়ে দিয়েছি কাঁকরোল আর আলুগুলা যেগুলো ভেজে নিয়েছিলাম। তো মাছও পড়ে গিয়েছিল, এগুলোকে আমি উঠিয়ে নিয়েছি আবার, because মাছগুলা ভেঙে যেতে পারে। তো এখানে এগুলোকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে একটু কষানোর পর যখন কড়াইতে দলা পেকে লেগে এসেছে তখন আমি দিয়ে দিয়েছি পানি। তো পানিগুলা দিয়ে এখন দিয়ে দিচ্ছি মাছগুলা। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে এগুলাকে আমি ঢেকে দেবো আর কি। তো ঢেকে দেওয়ার পর দেখতে তো পাচ্ছেন বলক চলে এসেছে। তো এখন যখন আমি একটু ভালোভাবে বলক আসছে, কিছুক্ষণ বলক আসার পর আমি টমেটো আর মরিচ কুচি দিয়ে দিয়েছি, মরিচগুলো কেটে রেখেছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।